মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং ছোট্ট একটি হায়াত বা জীবন দিয়েছেন। আর জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। এই জীবনের কতককে আল্লাহ কতকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেই দামি সময়ে বান্দা যেন আল্লাহর বেশি নিকটবর্তী হতে পারে, সময়ে সময়ে বিভিন্ন ইবাদত দিয়েছেন। অল্প সময়ে বিশেষ কিছু আমল করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, এইরকম কিছু আমল। আর এই সময়ের মধ্যে অন্যতম বরকতময় সময় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ তাআলা এই দিনগুলোর গুরুত্ব বোঝাতে পবিত্র কোরআনে শপথ করেছেন। এরশাদ হয়েছে, শপথ ফজর কালের এবং দশ রাতের, সূরা ফজর আয়াত এক থেকে দুই। মুফাসসিরদের মতে এখানে ফজর বলতে বিশেষভাবে জিলহজের দশ তারিখের ফজর বোঝানো হয়েছে। আর যে রাতের শপথ করা হয়েছে তা হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। এই রাতসমূহকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদাপূর্ণ করেছেন। এর প্রত্যেক রাতেই ইবাদত বন্দেগী করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। এই দশ দিনের শ্রেষ্ঠত্বের কারণ, এই দশকের বিশেষ মর্যাদা হওয়ার কারণ হচ্ছে এই সময় বিশেষ কিছু ইবাদত রয়েছে যা বছরের অন্য কোনো সময় আদায় করা সম্ভব নয়, যেমন হজ ও কুরবানি, আরাফার দিবস, এসব মিলিয়ে এই দিনগুলোর রয়েছে বিশেষ ফজিলত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যে দিনসমূহের সৎ কাজ আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের এই দশ দিনের সৎ কাজ অপেক্ষা বেশি প্রিয়। সাহাবারা বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ তাআলার পথে জিহাদ করাও কি এর চেয়ে বেশি প্রিয় নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার পথে জিহাদও তার চেয়ে বেশি প্রিয় নয়। তবে জানমাল নিয়ে যদি কোনো লোক আল্লাহ তাআলার পথে জিহাদে বের হয় এবং এ দুটির কোনোটি নিয়ে যদি সে আর ফিরে না আসতে পারে, তার কথা ভিন্ন। তিরমিজি। আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিলহজের এই দশ দিনের বৈশিষ্ট্যের কারণ হলো এ সময় শরীয়তের মৌলিক কিছু ইবাদতের সম্মেলন ঘটে। শরীয়তের প্রধান ইবাদত হলো নামাজ, রোজা, সদকা ও হজ। এ ধরনের সমাবেশ বছরের অন্য সময় পাওয়া যায় না। ফাতহুল বারি। জিলহজ মাসের দশ দিনের বেশ কিছু আমল উল্লেখ করা হলো। ভালো আমল করা। প্রত্যেক মুমিনের কর্তব্য হলো জিলহজ মাসের প্রথম দশের রাত্রি ও দিনগুলোকে গনিমত মনে করা। এই সময়গুলো ইবাদত ও নেক আমলে পার করা। পুরোটা সময় আল্লাহ তাআলার আনুগত্য ও নৈকট্য অর্জনের মধ্য দিয়ে অতিবাহিত করা। একটি আশ্চর্যজনক বিষয় হলো, আমরা রমজানের শেষ দশকে উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমল করি, কিন্তু জিলহজের এই ফজিলতপূর্ণ দিনগুলোতে অলস ও উদাসীন থাকি। অথচ এই দিনগুলো রমজানের দিনগুলোর চেয়ে বেশি মর্যাদাপূর্ণ ও উত্তম।
বেশি বেশি পরিমাণে তাকবীর বলা। এই দশ দিনের বেশি পরিমাণে আল্লাহর জিকিরে নিজেকে ব্যতিব্যস্ত রাখা, বিশেষ করে তাকবীর বলা। আমাদের মধ্যে এই আমলটি প্রায় ছুটে গেছে। এই দিনগুলোতে তাকবীরের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যাতে তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে সেই সব পশুতে যা তিনি তাদের দিয়েছেন। সুতরাং হে মুমিনগণ, যেই পশুগুলো থেকে তোমরা নিজেরাও খাও, দুস্থ অভাবগ্রস্তদেরকেও খাও। সূরা হজ। রোজা রাখা। এই সময়ের গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে জিলহজের প্রথম নয় দিন আল্লাহর জন্য রোজা রাখা। আহমদ ইবনে ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো স্ত্রী থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের নয় দিন, আশুরার দিন এবং প্রত্যেক মাসের তিন দিন রোজা পালন করতেন, মাসের প্রথম সোমবার এবং দুই বৃহস্পতিবার। সুনানে নাসাই। দিনের উপর অবিচলতার দোয়া। এই দশ দিন বেশি পরিমাণে আল্লাহর কাছে দোয়া করা, বিশেষত দোয়া কবুলের সময় দোয়ার প্রতি বেশি গুরুত্ব দেওয়া। আল্লাহ যে দিনের উপর অবিচল রাখে সেজন্য দোয়া রাখা। দোয়া এমনভাবে করা, পানিতে ডোবার সময় বাঁচার জন্য লোকেরা যেমন মরিয়া হয়ে সাহায্য চায়, তেমনি আল্লাহর কাছে সেইভাবে চাওয়া। নখ চুল না কাটা। এই দশ দিনের আরেকটি আমল হচ্ছে জিলহজ জিলহজের চাঁদ ওঠার পর নখ, চুল, শরীরে অবাঞ্ছিত লোম ইত্যাদি কর্তন না করা। সুতরাং কোরবানি দেওয়ার পর এগুলো পরিষ্কার করবে। এই আমল সবার জন্য প্রযোজ্য, চাই সে কোরবানি করুক বা না করুক। আমাদের মধ্যে অনেক এমন রয়েছে যারা কোরবানি দেয় না, তারা এই আমলটি করে না। এটি ভুল, বরং নখ চুল না কাটার বিধান সবার জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন উক্ত আমলগুলি পরিপূর্ণভাবে করার।